প্রিয় মানুষকে সারপ্রাইজ দেওয়া মানেই আপনার কাছে তার গুরুত্বটা ঠিক কতটাই সেটাই বোঝানো। সারপ্রাইজ মানেই প্রিয় মানুষটির মুখে একরাশ হাসির আভা। শুধুমাত্র জন্মদিন বা কোনো বিশেষ দিনেই যে তাকে সারপ্রাইজ দিতে হবে এমন কিন্তু না। তাকে চাইলে আপনি হঠাৎই সারপ্রাইজ দিয়ে স্পেশাল অনুভব করাতে পারেন, সেটা হোক সামান্য কিছু, কিন্তু এর মাঝেও থাকে একগুচ্ছ ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আমার পরিবারের একটা বিশেষ মুহূর্ত আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। একদম হুট করেই মনে হলো যে আজকে একটু বাবুর বাবাকে সারপ্রাইজ করি, জাস্ট এমনিতে, কোনো রিজন নাই। এগুলো হচ্ছে পরিবারের এক একটা পার্ট। তো যেই বলা সেই কাজ, বাসায় এসেই সবার আগে শুরু করে দিলাম রান্না, যেহেতু রাত্রেবেলা খেতেও হবে। আর আমি যেহেতু ভাবছি যে ওকে একটু সারপ্রাইজ দিব, মানে জাস্ট নিজেদের মধ্যে একটু মজা করব। তো এটা করতেও মানে আমার হাতে প্রায় এক ঘন্টার একটু বেশি টাইম ছিল, কারণ এর মধ্যে ও বাসায়ও চলে আসবে। তো শর্টকাট কি রান্না করব ভাবতে ভাবতেই ওর পছন্দের খুদের ভাত যেটা, ওইটাই রান্না করলাম। আর হচ্ছে সাথে ডিম ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছ সবই মোটামুটি ওর পছন্দের। তো আমি ভাবলাম যে তাহলে ঝটপট এটাই রান্না করে নিই, কারণ এটা বসাতে আমার বেশি সময়ও লাগবে না, আর আমি তাহলে চটজলদি রেডিও হয়ে যেতে পারবো। তো অনেক দিন ধরে একটা ট্রেন্ড দেখতেছিলাম যে হ্যাঁ, বউ তারপরে হচ্ছে বাচ্চা খুব সুন্দর করে সাজুগুজু করে থাকে, আর অফিস থেকে হাজবেন্ড যখন বাসায় আসে তারপরে আর কি এদের লুক দেখে রিয়াকশন দেয় আর কি। অনেক দিন ধরে এরকম ভিডিও দেখতেছিলাম, তো ভাবলাম যে এটাই অ্যাপ্লাই করি, দেখি ওর রিয়াকশনটা আসলে কীরকম হয়। তো আমি হচ্ছে একটু ক্লিপ প্রথমেই শেয়ার করেছি, তো পুরা ভিডিওটা কিন্তু লাস্টে পাবেন যে এক্স্যাক্টলি ওর রিয়াকশনটা কেমন ছিল, আমি যেটুকু এফোর্ট দিলাম সেটা কাজে লাগলো কিনা সেটা কিন্তু লাস্টে দেখতে পারবেন। তো এইদিকে আমি হচ্ছে খুদের ভাতটা বসাই দিলাম, আর খুদের ভাতের একদম ডিটেল রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এটার সাথে ভাবলাম বেগুন ভাজা করি। আমি হচ্ছে আবার ইলিশ মাছ ভাজাটা ইদানিং খেতে পারি না, আমি জানি না কেন, বাট আমি খেতে পারি না দেখে ভাবলাম সাথে বেগুন ভাজা করি আর ডিম ভাজাও করব। এগুলো তো করতে আর বেশি সময় লাগে না। আর ইলিশ মাছ ছিল, ও কাটাই ছিল, তো ওইটা জাস্ট ছটপট ভেজে নিয়েছি। এই তো।
তো আমি বেগুনগুলোকে একটু কেটে জাস্ট একটু হলুদ, তারপরে লবণ, তারপরে একটু মরিচ দিয়ে একটু মেখে তারপরে হচ্ছে ভাজা ভাজা করে নিব। আর এভাবে খেতে খুবই ভালোই লাগে। আমার তো দেখা যায় যদি আমি ভাতও খাই, সেক্ষেত্রে যদি শুধু এরকম বেগুন ভাজা নিই, তাতেই আমার এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। আমার বেগুনের তরকারিটা অনেক পছন্দ। তো এটা আমি ভাজতে দিয়ে হচ্ছে চলে যাব, আমার টুকটাক কিছু বাসনপত্র ছিল সেগুলো ধুয়ে ফেলবো। তাড়াতাড়ি করতেছিলাম, আমার একটু তাড়াহুড়া ছিল, কারণ যেহেতু আমার কাছে টাইমটা লিমিটেড ছিল। বারবার ভাবতেছিলাম যে আমি ভিডিও করতে করতে, মানে ভিডিও যতই হোক করতে গেলে না সব কিছুতে একটু লেট হয়। তো আমি ভাবতেছিলাম যে আমি ভিডিও করতে করতে না কেউ আইসেই পরে সারপ্রাইজ আর হয়তো দেওয়া হবে না, এরকম মনে হইতেছিল। তারপর যাই হোক, সাকসেসফুল হইলাম কি না বা টাইমলি পারছি কি না সেটা হচ্ছে লাস্টে দেখতে পারবেন। তো এদিকে আমি হচ্ছে সবগুলো বাসন খুব ভালো মতন ধুয়ে নিতেছিলাম। ধুয়ে টুয়ে তারপরে হচ্ছে মোটামুটি আমার কাজ শেষ। এখন আমি হচ্ছে যা পরবো ভাবছি শাড়ি পরবো, ও যেহেতু শাড়িটা পছন্দ করে, তা আমার মেয়েকে হচ্ছে নর্মালি ওকে রেডি হইতে বলছি, তো ও রেডি হইতেছে আর আমি হচ্ছে এখানে যা যা পরবো সেগুলো একবারে নিয়ে গুছাই নিতেছি। তা আমি হচ্ছে শাড়ি পরবো, একটা শাড়ি অনেক আগেই কিনেছিলাম, একবারও পরিনি, ওইটা পরবো। আর এই যে এই সেটটা দেখতেছেন, এটাও আমি কেনার পর এই যে প্রথম পরলাম, মানে পরি না আমি আসলে এরকম গর্জিয়াস ওরকম সাজাই হয় না সেট মেট দিয়ে, মানে ইদানিং তো আমার গর্জিয়াস সাজাই হয় না টোটালি, সাজতেই ভাল লাগে না। তারপর আজকে ভাবলাম যে তাহলে ওইভাবেই সাজি, একটু বহু বউ যাতে লাগে, একদম নতুন বউয়ের মতন আর কি সাজার ইচ্ছা ছিল, তাই ওইভাবে সাজছি। তো আমি হচ্ছে প্রথমে চুড়ি, মানে আমার শাড়িটা পরার পর অর্নামেন্টসগুলো আগে পরে নিছি, আর ওইরকম সাজিনে, জাস্ট হালকা একটু পাউডার স্নো বলে যে ক্রিম, ওইটা দিয়ে জাস্ট একটু কাজল দিয়ে নিছি। মানে আমার ইদানিং একদম গর্জিয়াস বা মেকআপ দিয়ে টিয়ে সাজতে একদমই ভাল লাগে না। তো সেটটা পরার পর ভালোই লাগতেছিলো। তারপর চুলটা একটু সেট করে নিছিলাম, ভাবছিলাম চুলটা ছাড়বো, বাট এমন গরম লাগতেছিল শাড়িতে, আর শাড়িটা একটু হাফ কাট, মানে সিল্ক বলে যে হাফ সিল্ক, তো ফুলেও থাকে, অনেক গরম, মানে সব মিলায় রান্না করে টোরে এইগুলো করে মানে ঝটপট, মানে আমি হচ্ছে কেমন জানি হাঁসফাঁস করতেছিলাম, আমার কাছে এরকম লাগতেছিল। তারপরও মানে দশ মিনিটে রেডি বলে যেটাকে, একদম দশ মিনিটে রেডি হয়েছিলাম। তারপর ভালোই রেডি হয়েছি, খারাপ রেডি হইনি। এত চট জলদি আসলে কেমনে পারি আমি নিজেও জানি না, মাঝে মাঝে মনে হয়। তারপর একটু লিপস্টিক দিয়ে নিলাম, হালকা টাইপের একটু লিপস্টিক, একটু পারফিউম, তারপরে মাস্কারা দিয়ে চোখটা একটু সেট করে নিয়েছিলাম। আর আমার মেয়ে পাশে কিন্তু রেডি হইতেছিল, ওর এখনও সাজা শেষ হয়নি। ও কি এত সাজে ওই জানে ভালো, আমার থেকে বেশি মেকআপ আসলে ওরও আছে। তো এই তো আমার পুরা লুকটা কেমন ছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শাড়িটাতেও আমাকে কেমন লাগছে জানাবেন অবশ্যই। তো এদিকে মেয়েকে হচ্ছে ওর সাজ শেষ, এখন হচ্ছে আমি একটা ড্রেস পরিয়ে দিচ্ছিলাম আর চুলটা বেঁধে দিব। ও পক পক করতেই ছিল আমার সাথে, আর আমি তো রেডি হয়ে গেছি। আমি আগে রেডি হয়ে নিছি যাতে তাড়াতাড়ি মানে তাড়াহুড়া না লাগে। এখন হচ্ছে আস্তে ধীরে ওকে রেডি করবো। আর এদিকে ওর আব্বুকে ফোন দিছিলাম, ও বলছে আসতে আরও তিরিশ মিনিটের মতন লাগবে, মানে আমার হাতে আরও আমি তিরিশ মিনিট পাইলাম। আমাদের মোটামুটি কাজ শেষ, শুধু বেগুন ভাজাটা হালকা বাকি আছে। ওদিকে খুদের ভাতটাও প্রায় হয়ে গেছে, তারপরে ইলিশ মাছটাও হালকা ভাজা দেওয়া হয়ে গেছে, জাস্ট আসার আগে একটু ভেজে নিব এই যা। তা আমি আমার মেয়ের চুলগুলো বেঁধে দিচ্ছিলাম। তারপরে হচ্ছে মোটামুটি আমরা দুই মা মেয়ে রেডি হয়ে গেছি। আমার মেয়ের ফাইনাল লুক, আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমাদের মা মেয়েকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি দুজনে ঝটপট রেডি হয়ে গেছে। আর আমার মেয়ে আমার থেকেও বেশি এক্সাইটেড ছিল, মানে ও এই ট্রেন্ড দেখছে তো, আজকাল যুগের বাচ্চারা ইউটিউবে অনেক কিছুই দেখতে পারে, তো ও হচ্ছে আমার থেকে বেশি এক্সাইটেড ছিল। তো আমার হচ্ছে হালকা পাতলা রান্না বাকি ছিল, সেটাও আমি কমপ্লিট করে ফেলতেছি। আমার খুদের ভাতটা হয়ে গেছে, আর এদিকে শুধু মাছ ভাজাটা বাকি ছিল আর ডিম ভাজাটা বাকি ছিল। তা আমি হচ্ছে মাছটা ভেজে নিছি, আর বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি মাছটা তুলে তারপর জাস্ট ডিমটা ভেজে নিব। আমি তেল অনেকখানি দিছিলাম, মানে সেই তেলে বেগুন ভাজলাম, তারপরে <laughs> মাছ ভাজলাম। মানে ননস্টিকের কড়াইগুলোতে তেল খুবই কম লাগে, মানে বলতে গেলে লাগেই না। তা আমি ভাবছি কি যে অল্প একটু তেলই রয়েছে, তা আমি ডিমটা ছাড়ার পর মনে হয়েছে যে আমি ডুবো তেলে ডিম ভাজছি, এরকম মনে হয়েছে। তারপর যাই হোক ডিমটাও ভেজে নিছি, কারণ ওর আসার প্রায় সময় হয়ে গেছে, একটু পরেই চলে আসবে।
তো এই কারণে আমি হচ্ছে ডিমটাও ভেজে নিছি যাতে ফ্রেশ হয়ে আমরা একসাথে ডিনারটা করে ফেলি। আমরা একসাথেই মোটামুটি ডিনারটা করি। তো হুট করে ফোন দিয়ে ফেলছে, আমি মোটামুটি ক্যামেরা সেট করতে করতে চলে আসছে, মানে নক করে ফেলছে। তারপরে এই তো আমি হচ্ছে দরজাটা খুলে পাশে দাঁড়াইছিলাম, আর আমি এমন লজ্জা পাইছি মানে বলার মতন না, মানে আমি এরকম লজ্জা মনে হয় আমার নিজের বিয়ের দিনও পাই নাই। আর আমার মেয়ে পাশ থেকে অনেক বেশি খুশি হয়েছে আমাদের মানে এরকম ভিডিও দেখে বা আমাদের এরকম ইয়ে দেখে। সেটা আপনারা যদি ভিডিওটা ভালো মতন খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। যাই হোক, মানে আমার এফোর্টটা অনেকটাই কাজে দিছে। সে সারপ্রাইজ হয়েছে, তার কাছে ভালোও লাগছে, সেটা তার ফেস দেখে বোঝাই গেল। তারপরে এই তো আমরা হচ্ছে যা যা রান্না করছি সব একসাথে নিয়ে চলে আসছি। এই ছিল আমাদের রাত্রেবেলার ডিনার। কেমন ছিল, কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আমার ভিডিও কোয়ালিটি কেমন, সাউন্ড কোয়ালিটি কেমন সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের থেকে মানে আমি আমার মন্তব্যগুলো বা মতামতটা জানতে পারলে নিজেকে আরও চেঞ্জ করতে পারবো, আরও আপগ্রেড করতে পারবো। I mean আমার ভিডিওর কথা বলতেছি। আর আর যদি কোনো কিছু চেঞ্জ না করতে হয় সেটাও বলবেন। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা, আমার ভিডিও যদি রেগুলার দেখতে চান, আমার আরও এরকম নতুন নতুন ব্লগ যদি আপনারা দেখতে চান, তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা কিন্তু ক্লিক করে দিতে হবে, না হলে কিন্তু ফুল <laughs> মানে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা সেই ভিডিও দেখতে পারবেন না। আর যদি বেল আইকনটি ক্লিক করে রাখেন তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আমাকে দেখতে পারবেন। তো অনেক বেশি পকপক করে ফেলছি আজকে, আর পকপক করব না আজকে, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।